শুয়ে আছি ড্রেনে, পড়ে গেছি পাশের নারীর প্রেমে। বিয়ে করে বন্ধু আমার থাকবে ভেবেছিল সুখে, বিয়ের পর বন্ধুর বউ মুখে দিয়েছে মুতে। অ্যাকচুয়ালি একটা prank video শুট হচ্ছে।
কি?
Flashback.
তো বলুন,
আপনার কি কোনো প্রবলেম হচ্ছে? মানে এইভাবে এইভাবে শুয়ে আছেন কেন?
শুতে দিন প্লিজ, রাত্রে ঘুম হয়নি।
মানে আপনি ড্রেনের সামনে
কোথায় ড্রেন?
বাড়িতে গিয়ে শুন না,
কোথায় ড্রেন? হ্যাঁ তো ড্রেন তো কি হয়েছে?
আপনি বাড়িতে গিয়ে শুনুন।
কারণ আমি এক সেকেন্ড, এবার ফোন, তুমি কি ফোন, তুমি কি ফোন হ্যাঁ কি না? তাহলে আমি বারবার রিং করছো কেন? শুয়ে আছি, শুতে দিন না, ডিস্টার্ব করছেন কেন?
ঠিক আছে ঠিক আছে, যান।
হ্যাঁ শুয়ে আছি ড্রেনে, পড়ে গেছি পাশের নারীর প্রেমে। নাইস। বাই the way, আপনার কি ঠান্ডা ঠান্ডা লাগছে না?
না,
গরম লাগছে?
এই রোদের মধ্যে কি ঠান্ডা লাগবে নাকি?
কোথায় রোদ? কি ভুলভাল বকো বলো দিন তোমরা। সকালে উঠে আমি প্রথমে দাঁত মাজি, কি সকালে উঠে আমি প্রথমে দাঁত মাজি, তারপরে জল খেয়ে মাঠে আমি হাগি।
ড্রেনের সামনেটায় কেন শুয়েছেন? বাড়িতে গিয়ে শুন।
আর অ্যাকচুয়ালি আমার শরীরটা খুব খারাপ।
আচ্ছা,
হ্যাঁ আমার ভিটামিন ভি লাগবে,
মানে সেটা কি ভিটামিন?
ভি ফর ভালোবাসা। নেই আমার শরীরে নেই ওটা।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, বাট তোমার সুন্দর লাগছে না রোদের মধ্যে?
আমি সুন্দর তাই জন্য সুন্দর লাগছে।
অবভিয়াসলি। আমি না শুয়েছিলাম ড্রেনে, বাট জানি না দুম করে পড়ে গেছি তোমার প্রেমে। লোককে আমায় পাগল বলে, আমি রাজমিস্ত্রি, পাশে নারীকে বানাবো আমার স্ত্রী। হ্যাঁ বিয়ে করে বন্ধু আমার থাকবে ভেবেছিল সুখে, বিয়ের পর বন্ধুর বউ মুখে দিয়েছে মুতে। So what is this?
বলছি একটা সত্যি কথা তোমাকে বলি শুনবে, তুমি সকালে উঠে কী করো? একটা কোয়েশ্চেন জাস্ট নর্মালি জিজ্ঞাসা করছি, সকালে উঠে কী করো?
কেন? সকালে উঠে মানুষ কি করে?
ফ্রেশ হয়,
তাহলে সেটাই আমি করি।
দাঁত মাজে, তারপরে খাওয়া দাওয়া করে, জল টল খায়।
হ্যাঁ,
আমি একটু অন্য কিছু করি, কিছু করি না। বলছি এক্সকিউজ মি, আমি তোমার একটা কথা বলার জন্য এলাম এখানে, ঠিক আছে? অ্যাকচুয়ালি না, আমি ওখানে তোমাকে দেখলাম, আমার না তোমার খুব ভালো লেগেছে,
thank you.
আমার মনে স্বাগত। কিন্তু মেন কথা হচ্ছে না, তুমি এখানে শাড়ি পরে এসেছো এখানে হঠাৎ আজকে, কারণটা জানতে পারি?
আমার ইচ্ছে হচ্ছে তার জন্য পরে এসেছি।
By the way nice phone, সত্যিও সুন্দর তোমার মন।
কি শুরু করেছি?
বসেই আছি
আপনি কি চাই বলুন?
তোমাকে,
যদি সত্যি জানতে চাও তোমাকে।
সত্যি তোমাকে।
মানে আপনি কি কিছু কাজ নেই নাকি আপনার?
আমার কাজ আছে তো, অনেক কাজ আছে, আমার এটাই কাজ, তোমার সাথে এখন কথা বলা, তোমাকে একটা ফ্ল্যাট কিনে দেওয়া, আমি সরি একটা ফ্ল্যাট করা।
আচ্ছা, তাহলে আপনি তো বলছিলেন যে
কাকিমাটা বলে গেল তোমাকে ভালো লাগছে। হ্যাঁ, কি টপিকে ছিলাম? হ্যাঁ, কি বলছিলে আমাকে?
আপনাকে কিছু বলছি না আমি,
কেন কিছু বলছো না? কিছু বলো আমাকে।
আপনি এরকম অদ্ভুত কবিতা পড়ছেন।
পড়ি না, কিচ্ছু পড়ছি না, বেশ বন্ধ, টোটালি সব বন্ধ। আমি অশিক্ষিত, আমি একদমই কিছু পড়ছি না, আমি শুধু তোমায় মনে করছি। আর স্বপ্নে তো একটা কথা ভাবছি, তো কবে তোমাকে আমি ধরছি। তো বাদ ছাড়ো। বলছি আমার একটা বাইরে তোমার একটা কথা বলবো, তোমার খুব সুন্দর লাগে শাড়ি পরে।
Thank you.
আমি তোমাকে ডিস্টার্ব করতে চাইছি না, ঠিক আছে? আমি একটা তোমার সাথে কথা বলার জন্য বলেই চলে যাবো।
কি কথা?
অ্যাকচুয়ালি আমি ওখানে তোমাকে দেখলাম, তোমাকে পছন্দ হয়ে গেল অনেকটা, বেশ ভালো লাগলো। তো ভাবলাম যে দুটো কথা কথা বলি, টুকটাক ফ্রেন্ডশিপ করি, এমনি তো কোনো কাজ টাজ করি না, ওর জন্য তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে এলাম।
আমি চাইছি না, প্লিজ।
ফ্রেন্ডশিপ করতে চাইছো না কেন?
না, আমি এভাবে আননোন কারোর সাথে কথা বলি না, আর অচেনা কারোর সাথে আমি ফ্রেন্ডশিপ করি না।
আরে ঠিক আছে, সরি, তো জিনিসটা বোঝো, আর তোমার ওখান থেকে পছন্দ হয়ে গেলো দেখে ভীষণ।
এই আপনি এভাবে শুয়ে পড়লেন, দুম করে চলে এলেন, আর এইরকম কবিতাই কেন শোনাচ্ছেন?
ভালো লাগলো না? আর আমার কি মনে হলো জানো তো, তোমার সাথে আমি কথা বলবো, দুম করে যত কথা বলতে পারবো না, তো শুয়ে পড়লাম তোমার পাশে।
আচ্ছা,
চাই না, আমি কিন্তু ফানি মানুষ অনেকটা, হ্যাঁ কি না সেটা বলো।
হ্যাঁ শুনতে তো ফানি, বাট এভাবে শোনানোটা ঠিক না।
এভাবে আসাটা ঠিক না?
না,
আরে বাবা সেটা যাই হোক না, আমি ভালোভাবে এলে কি সব কিছু তুমি আমার সাথে কষ্ট করে কথা বলতে?
হ্যাঁ নর্মালি আসতে পারতেন, তাহলে তো কথা বলতামই।
ও এভাবে এলে আমার ভালো লাগলো না?
যাই হোক, এই কবিতাগুলো ভালোই।
শুনতে ভালো লেগেছে?
হ্যাঁ একটু একটু,
আমাকে লাগেনি ভালো? শুধু কবিতা ভালো, শুধু কবিতা ভালো লেগেছে, আমাকে লাগলো না?
দুটোই একটু একটু।
মন্দ করেছে আমাকে ওই দুটি।
মানে আমাকেও, আমি জানি অতটা আমি দেখতে ভালো না, বাট তাও তুমি যখন বলছো ভালো লেগেছে, মানে আমার মানে কিরকম ভাবছি তুমি মজা করছো না সত্যি বলছো? সত্যি বললেই মজা হিসেবেই নেবো, কারণ আমি জানি আমি কেমন, ওর জন্য।
আচ্ছা,
বাইরে আমি কিন্তু সিঙ্গেল, আমার কিন্তু বউটাও কেউ নেই।
তাহলে মিথ্যে কথা বললে?
ভাবলাম তোমাকে হাসানোর জন্য।
আচ্ছা,
চোন তো সবাই মারতে পারে, হাসাতে কজন পারে?
ঠিক বলেছ।
ওকে, নাইস,
নাইস। আমি না আমার কবিতাটা?
দুটোই।
তুমিও খুব nice.
Thank you, thank you.
I think তুমি নাইস না, তুমি বিউটিফুল।
দূর হতে আমি তারে সাধ।
এনে দেবো একটা গোলাপ ফুল,
না thanks, এতেই হবে।
মানে এমনিতে চলে যাবে। আরে আমি তোমার সাথে আমি আমার রিলেশনশিপ বিল্ড করতে চাই, তুমি কি পারমিশন দেবে?
ভাবছি
ভাবছো? সিরিয়াস?
এরকম কবিতা শোনালে ভেবে দেখতে পারি।
আমি রেগুলার শোনাতে পারবো। আমি তোমার জন্য লিখে দেবো ডায়েরি, তো মিস করবো না শোনাতে আমি শায়রি।
আজ সে তেরি সারি গল।
তার মানে এটা কুড়িয়ে পাওনি, নিজেরই।
হ্যাঁ, নিজেই লিখি, নিজেই বানাই, নিজেই বলি।
আচ্ছা আচ্ছা, ভালো,
সত্যি তুমি খুব ভালো।
Thank you.
Welcome. দাদা তোমার নেলসগুলো খুব সুন্দর লাগছে, খুবই বিউটিফুল লাগছে। মানে তুমি সিঙ্গেল না বয়ফ্রেন্ড আছো? সিঙ্গেল।
আমি এত জিজ্ঞাসা করছি কেন? যেহেতু মেয়ে হ্যাঁ বলছে, আমি কেন জিজ্ঞাসা করছি? অবাক তো। তো আমি কি তোমার নাম্বারটা পাবো?
ভাবছি।
সবই যদি ভাবো তাহলে আমি নাম্বারটা পাবো, নাহলে আমার নাম্বারটা নিতে পারো।
ওকে।
দিয়ে দেবো নাম্বার, না বলবে? ওকে। এতটা গরম লাগছে না, এই আমার এতটা ফোনটা গরম হয়েছে না, আমার ফোন যে তোমার কাপড় ইস্ত্রি করা যাবে, সত্যি বলছি। নাম্বারটা
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সেভ করলে না? কখন সেভ করলে দেখতে পেলাম না আমি।
করে নিয়েছি সে।
কল করবে?
একদম।
শিওর?
বুঝতে পেরেছি, হ্যাঁ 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 হ্যাঁ।
প্রচুর গরম।
এরকম শায়রি শোনাবে?
হ্যাঁ রেগুলার শোনাতে পারবো, এতে আরো ভালো ভালো শোনাতে পারবো, বেটার।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আমার এত রোদে গরম লাগছে না, আমি তো ভীষণ ঘামছি আমি।
একটু গরম লাগছে না, খুব ঠান্ডা লাগছে।
মেকআপ কা কামাল, মেকআপের কামাল নাকি? সে যাই হোক, ওটা না, একটা তোমায় কথা বলার ছিল।
কি?
তুই আমাকে চেনোই কোনোদিন? কি দেখেছো আমাকে? দেখেছো কি কোনোদিনও কোথাও? অ্যাকচুয়ালি একটা prank video শুট হচ্ছে।
কি?
কিছু না কিছু না, একটা ভিডিও, prank video শুট হচ্ছে।
তাহলে এরকম বলেই করতে পারতে।
বলে করলে সেটা কি প্র্যাঙ্ক হতো? সরি, আমি তোমাকে ডিস্টার্ব করলাম।
ওকে ওকে, নো প্রবলেম।
একটা prank video শুট করছিলাম আমি, অ্যাকচুয়ালি আমি ইউটিউবে prank video বানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও ক্যামেরা দেখতে পাচ্ছ ওখানে? দেখো
ওখানে এতক্ষণ ক্যামেরায় আমাদের ভিডিও শুট হচ্ছিল।
সবটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নো প্রবলেম।
ভিডিওটা পোস্ট করবো, হাই করে দাও না ক্যামেরাতে, বলো সাবস্ক্রাইব করতে বলো সবাইকে।
একদম একদম। হ্যাঁ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও।
বলছে কিন্তু, হ্যাঁ না করলে প্রোফাইলে যে যা পারে বলে এসো। না না, ভিডিও পোস্ট করি, সমস্যা নেই।
একদম একদম।
টাটা।